সালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আমি আসছি রামপুরায়, রামপুরার উলন রোডে 1400 স্কোয়ার ফিটের প্রায় 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। অ্যাপার্টমেন্টটি একদিকে উত্তরমুখী এবং অন্যদিকে পূর্বমুখী। এই অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর জমিটি 8 কাঠা এবং এখানে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। তো আমরা একটি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। আপনারা যখন এখানে ভিজিটে আসবেন তখন এটা দেখার পাশাপাশি আপনারা আরো কিছু অ্যাপার্টমেন্ট একই সাথে দেখে নিতে পারবেন। এই অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর প্রতিটি লেভেলে 3টি করে অ্যাপার্টমেন্ট আছে। আমি এখন যে অ্যাপার্টমেন্টে আছি সেটি হচ্ছে বি টাইপ। তো বি টাইপটি আপনাদেরকে দেখাবো। এখানের প্রতিটি অ্যাপার্টমেন্টই একটু ডিফারেন্ট, যেহেতু জমিটি এল শেপের। তো এ বি সি 3 টাইপের অ্যাপার্টমেন্ট আছে। তো এটা হচ্ছে এন্ট্রি। এন্ট্রির ঠিক পরপর হাতের বাম পাশে আপনাদের মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডটা পাবেন। প্রথম যে এরিয়াটা, সেই এরিয়াটাই হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে এখানে যথেষ্ট পরিমাণে কানেকশন দেওয়া আছে টিভির জন্য এবং আপনারা সোফা বসাতে পারবেন। ড্রয়িং রুমের ঠিক অপোজিটেই গেস্ট বেডরুমটি। গেস্ট বেডরুমটি ছোট হলেও এখানে কিন্তু একটি ছোট নিশের মতো করে আছে এবং এখানে আপনারা ক্যাবিনেট বসাতে পারবেন। বেশ ডিসেন্ট সাইজের একটি উইন্ডো আছে। আর বিল্ডিং এর এই দিকে, এই দিকটা হচ্ছে উত্তর দিক, উত্তর দিকে কাছে কোনো অ্যাপার্টমেন্ট নেই এবং খুব দ্রুত কোনো অ্যাপার্টমেন্ট হওয়ার সম্ভাবনাও নেই। আর নতুন অ্যাপার্টমেন্ট হলেও এত উঁচু হবে না, সো এই দিকটা সবসময় খালি থাকবে। ড্রয়িং রুমের ঠিক পরের জায়গাটি হচ্ছে ডাইনিং। এই বিম দিয়ে আমরা আসলে এই ডিফারেন্সিয়েশনটা করতে পারবো। ডাইনিংটিকে আমরা এই দিকে চিন্তা করব এবং ডাইনিং এর জন্য ডিনার ওয়াগন বা এই টাইপের যে জিনিসগুলো সেটি এই ওয়ালে হতে পারে। এছাড়াও ডাইনিং এর ঠিক পাশে কিচেনে যাওয়ার দিকে একটি ছোট করিডোরের মতো স্পেস আছে, যে স্পেসটিকে আসলে অনেক ইফিসিয়েন্টলি ব্যবহার করা সম্ভব এবং এখানে ওয়াশিং মেশিন থেকে শুরু করে বাকি অন্যান্য যে জিনিসগুলো সেগুলো এখানে রাখা সম্ভব। এবার আমরা কিচেনটা দেখি। কিচেনটা খুবই কম্প্যাক্ট একটি কিচেন, তবে কম্প্যাক্ট কিচেন হওয়ার পরেও এই কিচেনের সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে একটি বারান্দা আছে। এত ছোট অ্যাপার্টমেন্ট বাসাগুলোতে সাধারণত এত বড় কিচেন হয় না, হলেও আবার বারান্দা থাকে না। তো এখানে আমরা বারান্দাও পাচ্ছি, একটা বেশ বড় সাইজের কিচেনও পাচ্ছি। তো বারান্দায় খুব সুন্দরভাবে ডাউন ওয়াশটি আছে, আর এখানে ডোরের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো। ডাইনিং এর বাইরেও আলাদা একটি বারান্দা আছে, যে আগে বলেছিলাম যেখানে আসলে ওয়াশিং মেশিন এবং অন্যান্য ফ্যাসিলিটিগুলো রাখা সম্ভব। আর ঠিক তার উল্টো পাশেই একটি কমন বাথরুম আছে। তো কমন বাথরুমটি কিন্তু বেশ বড়, বেশ বড় না অনেক বড়, এবং এই জায়গাটিতেও ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা করা আছে। এই বিল্ডিংটির একটি বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু খুব ভালোভাবে ডিজাইন করা, এটা ডিজাইন কোয়ালিটি বেশ ভালো এবং রুম লেআউটগুলো কিন্তু খুবই চমৎকার। তো দুটো বেডরুমই এত বড় যে দুটোকে আসলে মাস্টার বেড বলে চালিয়ে দেওয়া যায়। আমি প্রথমে যে রুমটা দেখাবো, এই রুমটা বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন। রুমটা এতই বড় যে খাট এখানে বসানোর পরেও আসলে আপনি ফুল হাইট কেবিন করার জন্য অনেকগুলো স্পেস পাবেন। রুমের সাথে যে বারান্দাটি আছে, বারান্দাটি বিশাল বড় এবং এটা কোনো ড্রপ ওয়াল না থাকার কারণে এই জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে আলো আসছে। এখানে লিটারেলি আপনারা আর্ম চেয়ার নিয়ে বসতে পারবেন।
আর রুমের সাথে যেই অ্যাটাচড বাথরুমটি আছে সেটি কিন্তু অনেক বড় এবং চাইলে এখানে কিন্তু আপনারা ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা করেও ডিজাইন করে নিতে পারবেন। এবারে শেষ যেই বেডরুমটি সেটি দেখাবো। এই বেডরুমটিও অনেক বড় এবং এই বেডরুমটিকেও খুব ভালোভাবে মাস্টার বেডরুম হিসেবে চালিয়ে দেওয়া যাবে। এই বেডরুমের এক্সট্রা একটা অ্যামিনিটিস হচ্ছে এখানে একটি নিশের মতো আছে, যেখানে আপনাদের বিল্ট ইন ক্যাবিনেট করতে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাওয়া যাবে। এটাকে মূলত মাস্টার বেডরুম হিসেবে ডিজাইন করা হয়েছে, যার কারণে এখানে আমরা টিভি এবং অন্যান্য বিভিন্ন পারপাজে অনেকগুলো সকেট দেখতে পাচ্ছি। তো আপনারা যদি এখানে টিভি ক্যাবিনেটটা বানান তাহলে এখানে টিভির পাওয়ার সহ অন্যান্য বিভিন্ন লাইটিং এর পাওয়ারগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই বেডরুমের সাথেও বিশাল বড় একটি বাথরুম আছে। এই বাথরুমটি মূলত এই বাসার সবচেয়ে বড় বাথরুম এবং এই বাথরুমের টাইলস চয়েসটা আমার কাছে কিন্তু বেশ পছন্দ হয়েছে। এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচড বেলকনি আছে। এই বাসার প্রতিটা বেলকনি থেকেই আশেপাশে কিন্তু অনেক দূর পর্যন্ত দেখা যায় এবং আনইন্টারাপ্টেড একটি ভিউ পাওয়া যায়। এই বিল্ডিং এর সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে এই বিল্ডিংটি কিন্তু বেশ বড় এবং এর আশেপাশে কোনো এত বড় হাইরাইজ বিল্ডিং নাই। তো আপনারা উপরের দিকের যে কোনো ফ্লোরে অ্যাপার্টমেন্ট কেনার সাথে সাথে কিন্তু আপনি চারপাশে একটি প্যানোরামিক ভিউ পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের রামপুরায় 1400 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট। এটি উলন রোডে অবস্থিত রামপুরার। আমাদের অ্যাপার্টমেন্টগুলো কিছুটা বিশেষত্ব হচ্ছে যে আমরা যে অ্যাপার্টমেন্টগুলো সেলিং এর জন্য আপনাদের কাছে প্রেজেন্ট করি এগুলো সবই কিন্তু খুবই কিউরেটেড অ্যাপার্টমেন্ট এবং আমাদের পরিচিত এবং কাছের মানুষজনদের অ্যাপার্টমেন্ট। আমরা যে সমস্ত অ্যাপার্টমেন্টের ভিডিও পোস্ট করি প্রতিটা অ্যাপার্টমেন্টে আপনারা কিন্তু খুবই কম্পিটিটিভ একটি প্রাইস পাবেন। একই সাথে অ্যাপার্টমেন্ট কেনা থেকে বাসায় ওঠা পর্যন্ত যত ধরনের সাপোর্ট আছে তার পুরোটাই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং এই বিল্ডিংয়ে এ ধরনের আরও অ্যাপার্টমেন্ট আছে সেগুলো সম্পর্কেও যদি জানতে চান বা এসে দেখতে চান তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা কল করতে পারেন। আর এই ধরনের ভিডিও আপনারা যদি আরও দেখতে চান তাহলে ফেসবুক পেজে আমাদেরকে ফলো করতে পারেন আর ইউটিউবে আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.